Hello inspector Ghosh.
বাদশা এত রাতে কি করছে?
ইন্সপেক্টর ঘোষ, আমি জানি যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, কিন্তু কিছুটা হলেও তো আমার টেনশন হয়। তো আপনারা প্লিজ একটু রোশনাইকে দেখবেন। হ্যাঁ, কাল থেকে তোমার আর আমার পথ আলাদা হয়ে যাবে রোশনাই।
আমাদের পথ তো কোনোদিনও এক ছিলই না স্যারজি।
হ্যাঁ ঠিকই, তবুও কিছু লোকেরা চেষ্টা করছিল আমাদের দুজনকে এক করে দিতে।
জোর করে দুটো পথ এক করার চেষ্টা হয়েছিল বলেই হয়তো কোনোদিনও এক হয়নি, আর করলেও সেটা নিজের নিয়মে ঠিক একদিন আলাদা হয়েছে।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।